জন্মপীঠের ডক্টর হরেকৃষ্ণ মহতাব জন্ম জয়ন্তী পান উ কেশর ডরেকৃষ্ণ মহতা বাইশতম জন্ম জয়ন্তী জন্মপীঠ ভদ্রক জেলা আগরপড়ার বিভিন্ন স্থানের পালিত হয়ে যাই সকালে আইনজীবী মনোজ রায় তত্ত্বাবধানের কলেজ ছক ঠে পূর্ব সরপঞ্চ গঙ্গাধর পতি অধ্যাপক ফকির শঙ্খুয়া সাংবাদিক মনোরঞ্জন ঘড়াই বাবুরাম মল্লিক অশোক পরিড়া শিক্ষক প্রফুল্ল বিশ্বাল প্রমুখ একা একাধারে জনে রাজনেতা সাহিত্যিক সাংবাদিক ও সুদূর প্রসারী ব্যক্তি লে জন্ম উৎসৱ মহিলে নায়ক ছিলে ধৰক জে সাহিত্যিক সাম্বাধিক ঐতিহাসিক তথা বিশেষ ৰাজনীতিজ্ঞ এইভাৱ জে মা পুৰুষ আগৰপৰা মাটি জন্ম দি আমি নিজক গৌৰৱান্বিত মনে কৰোঁ সেই খালী আগৰপৰা কিছু তাহ নুহে সমগ্র ওড়শা নয় সমগ্র ভারত রয়ে অতুবনীয় তেমন সেইভাবে জন রাষ্ট্র নায়ক আদর্শে আজ ভোলে বাইশতম পবিত্র জন্মদিনের অনুসরী সমস্ত যুবক ছাত্র তথা সমস্ত আগরপড়া জনসাধারণ সমস্ত তাঁতের আদর্শ অনুপ্রাণিত হয়ে কার্য করার মুক্তি নিবেদন করছি কুয়াশগড়ি স্থিত মহতাব পার্ক রে মহতাব স্মারকী পরিষদ পক্ষ এই জয়ন্তী পালন করা যাই পরিষদ সভাপতি গবেষক ভাগবত ত্রিপাঠী অধ্যক্ষতার অনুষ্ঠিত স্মৃতিচারণ সভায় সমাজসেবী অজয় নায়ক ডাক্তর দুর্যোধন দাস প্রফেসর ক্ষীরোদ কুমার সামল মহতাবঙ্কর বহুমুখী প্রতিভা উপরে আলোকপাত করে অনুরূপ ভাবে আগরপড়া মহতাব ক্লব সত্য সাধন বেজ জিতেন্দ্র শতপথী চিন্ময় সিং সুশান্ত দাস প্রমুখ শোভাযাত্রা যাই मेडिकल फल बन्टन गरि नीर प्रार्थना गरिपरि संचार नृत्य अनुष्ठान पक्ष इलेवेन स्टार क्लब परिसर परिसरले समाधि पीठले श्रद्धाञ्जली अर्पण गरिद्रकु जगन्नाथ पल्टाको रिपोर्ट कुसुम टी